আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অ্যাডভোকেট আজাদুর রহমান আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজকে আমি অত্যন্ত ইনফর্মাল একটি পরিবেশে, ইনফর্মাল ড্রেসে আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করা হবে। আজকে আমরা এমন একটি গুরুত্বপূর্ণ রায় নিয়ে আলোচনা করব যে রায়ে বর্ণিত আইনি বিষয়গুলো আপনাদের দৈনন্দিন জীবনে অত্যন্ত কাজে আসবে। এই মামলা সংক্রান্ত বিষয়ে আলোচনা করার আগে দুইটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে চাই। সেটা হচ্ছে মামলা দুইটি জায়গাতে দায়ের করা যায়। একটা হচ্ছে থানাতে মামলা দায়ের করা যায় এবং আরেকটি আদালতে মামলা দায়ের করা যায়। এই দুই জায়গায় অপরাধের অভিযোগ পেশ করতে হয়। যখন থানাতে কেউ অপরাধের অভিযোগ দাখিল করেন তখন সেই অভিযোগটাকে এজাহার বলা হয়। আর যখন ঠিক একই অভিযোগ আদালতে দায়ের করা হয় তখন সেই অভিযোগকে নালিশি দরখাস্ত বলা হয়। অভিযোগ একই, কিন্তু ভিন্ন ভিন্ন দুইটি নাম। থানায় অভিযোগ দায়ের করলে এজাহার এবং কোর্টে এজাহার দায়ের করলে বা কোর্টে অভিযোগ দায়ের করলে সেটাকে নালিশি দরখাস্ত বলা হয়। যদিও এই দুইটি অভিযোগের লেখাগত কিছু পার্থক্য রয়েছে, ফরম্যাটগত কিছু পার্থক্য রয়েছে, কিন্তু মূল অভিযোগ একই থাকে। আমরা নর্মালি যেটা জানি, কোনো একটি অপরাধ যে এলাকায় সংঘটিত হয় সেই এলাকা যে থানার অধীনে রয়েছে সেই থানায় এজাহার দায়ের করতে হয়। আজকের যে আলোচ্য রায়টা রয়েছে, মানে যে রায়টি নিয়ে আজকে আমি আলোচনা করব, সেই রায় এই ধারণাটাকে বদলে দিয়েছে। এই রায়ে বলা হচ্ছে, ঘটনা যে থানার অধীনেই হয়ে থাকুক না কেন, এজাহার যে কোনো থানায় দায়ের করা যাবে। এই রায়টি হাইকোর্ট বিভাগের একটি ডিভিশন বেঞ্চ দিয়েছেন এবং এই রায়টি তেরো এএলআর হাইকোর্ট ডিভিশন একুশ নম্বর পাতায় প্রকাশিত হয়েছে। এই মামলাটি একটি ধর্ষণ মামলা সংক্রান্ত বিষয়। এই মামলা থেকে জানা যায় যে এই মামলার যিনি ভিকটিম তিনি তার কাজকর্ম শেষ করে ঢাকার যমুনা ফিউচার পার্কের সামনে বিশ্ব রোডের বাস স্টপে অপেক্ষা করছিলেন। তখন রাত্রি আনুমানিক নয়টা পঁচিশ ঘটিকার সময় দুইজন যুবক ওই মহিলাকে একটি মাইক্রোবাসে করে জোর করে উঠিয়ে নিয়ে যায়। এরপর ওই দুইজন সহ আরও তিনজন ব্যক্তি মিলে ওই মহিলাকে ধর্ষণ করেন। ধর্ষণ করার পরে ওই মহিলাকে উত্তরার জসিমউদ্দিন রোডে ফেলে রেখে যাওয়া হয়। ভুক্তভোগী নারী তার অপরাধের বিষয়ে রিপোর্ট করার জন্য, অর্থাৎ এজাহার দায়ের করার জন্য প্রথমে ঢাকার উত্তরা থানায় যায়। সেখান থেকে তাকে জানানো হয় যে যেহেতু ঘটনাটি তাদের এলাকায় ঘটেনি সেহেতু তারা এজাহার নিতে পারবেন না। তখন ভুক্তভোগী নারী বাধ্য হয়ে ঢাকার খিলক্ষেত থানায় যায় এজাহার দায়ের করার জন্য। কিন্তু খিলক্ষেত থানাও তাকে ফেরত প্রদান করেন এই মর্মে যে যেহেতু ঘটনাটি তাদের এখতিয়ার।
যুক্ত এলাকায় ঘটে নাই, সেহেতু তারাও এই মামলাটির এজাহার গ্রহণ করতে পারবেন না। তখন ভুক্তভোগী নারী ঢাকার গুলশান থানায় যান, সেখানেও একইভাবে একই কথা বলে তাকে ফেরত প্রদান করা হয়। এরপর ভুক্তভোগী নারী ঢাকার ভাটারা থানায় যান এজাহার দায়ের করার জন্য। ভাটারা থানা যদিও ভুক্তভোগীর এজাহার নিয়েছিলেন, কিন্তু ওই সময় যে সময় উনি উপস্থিত হয়েছিলেন সেই সময় ওসি থানাতে না থাকায় এজাহার দায়ের করতে তিন ঘন্টা বিলম্ব হয়। এই ভুক্তভোগীর নারীর উপরে যে অমানসিক নির্যাতন করা হয়েছিল এবং তিনি যেভাবে এক থানা থেকে অন্য থানায় ছোটাছুটি করছিলেন, এটা আসলেই হৃদয় বিদারক। এবং এই ঘটনাটি তৎকালীন সময়ে অত্যন্ত চাঞ্চল্যকর একটি ঘটনা ছিল। দেশের বিভিন্ন গণমাধ্যমে এই খবরটি প্রচারিত হয়েছিল। গণমাধ্যমে প্রকাশিত খবর জানতে পেরে কয়েকটি মানবাধিকার সংগঠন এই ভুক্তভোগী নারীর সহায়তায় এগিয়ে আসেন। তারা এই নারীর পক্ষে মহামান্য হাইকোর্ট বিভাগে একটি রিট পিটিশন দায়ের করেন। এই রিট পিটিশনেই এই যুগান্তকারী রায়টি প্রদান করা হয়। যখন এই মামলাটির শুনানি হয় তখন কিন্তু রাষ্ট্রপক্ষ বা পুলিশের পক্ষ থেকে এই ভুক্তভোগী নারীকে যে হ্যারাসমেন্ট করা হয়েছে সেই বিষয়ে কিন্তু অস্বীকার করা হয়নি এবং পুলিশের পক্ষ থেকে মানে পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছেন যে দায়ী বা দোষী পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই মামলায় দীর্ঘ শুনানি হয়। বিজ্ঞ আদালত উভয় পক্ষের আইনজীবীর বক্তব্য শোনেন, আইনকানুন বিশ্লেষণ করেন। আইনকানুন বিশ্লেষণ করে বিশেষ করে ফৌজদারি কার্যবিধির একশো চুয়ান্ন ধারা এবং পিআরবি অর্থাৎ পুলিশ রেগুলেশনস অফ বেঙ্গল, যেটাকে পুলিশের বাইবেল বলা হয়, সেটার সংশ্লিষ্ট রেগুলেশন পর্যালোচনা করে বিজ্ঞ আদালত এই মর্মে রায় প্রচার করেন যে ঘটনা যে এলাকায় ঘটুক না কেন, যদি কোনো ভুক্তভোগী নারী বা নির্যাতিতা নারী বা ভুক্তভোগী ব্যক্তি যে কোনো থানায় এজাহার দায়ের করতে যান, তাহলে ওই সংশ্লিষ্ট থানা ওই ব্যক্তির এজাহার নিতে বাধ্য থাকবেন। কারণ ফৌজদারি কার্যবিধির একশো চুয়ান্ন ধারা এবং পিআরবির সংশ্লিষ্ট রেগুলেশনে এমন কোনো কথা বলা নেই যেখানে বলা হচ্ছে যে ঘটনাটি যদি সংশ্লিষ্ট থানার এখতিয়ারের মধ্যে না ঘটে তাহলে ওই থানা এফআইআর নিতে পারবে না বা এজাহার নিতে পারবে না। যেহেতু আইন প্রণেতারা খুব স্পষ্টভাবে এই বিষয়টি জানতেন এবং তারা জেনে শুনেই এখানে ঘটনাগত বিষয়গুলি উল্লেখ করেননি। যেহেতু ফৌজদারি কার্যবিধির একশো চুয়ান্ন ধারায় কোথাও বলা নেই যে সংশ্লিষ্ট থানার এখতিয়ারের মধ্যে অপরাধ ঘটলে এজাহার নিতে হবে এবং এখতিয়ারের বাইরে অপরাধ ঘটলে, অপরাধ সংঘটিত হলে তিনি এজাহার নিতে পারবেন না, এরকম কোনো কথা নেই। সেহেতু ঘটনা যেখানেই ঘটুক না কেন থানা কর্তৃপক্ষ এজাহার পেলে সেই এজাহারটা নথিভুক্ত করতে বাধ্য থাকবে। আমি মনে করি হাইকোর্ট বিভাগের এই রায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রায় এবং যুগান্তকারী রায়।
কারণ প্রায় সময় দেখা যায় যে আঞ্চলিক এখতিয়ারের কথা বলে এক থানা আরেক থানার নিকটে মামলা দায়ের করার জন্য পাঠায়, বা সেই থানায় তখন বলে যে না, এই ঘটনাটা আমার এখতিয়ারে ঘটেনি, সেহেতু আমরা এই মামলাটার এজাহার নিতে পারবো না। বিশেষ করে অপরাধটা যদি দুই থানার সীমান্তবর্তী এলাকায় ঘটে তাহলে তো কথাই নেই, তখন ভুক্তভোগী বুঝতে পারেন যে হ্যারাসমেন্ট কাকে বলে। যেহেতু এই রায়ে অত্যন্ত স্পষ্টভাবে বলা হয়েছে যে ঘটনা যেখানেই ঘটুক না কেন এফআইআর নিতে বাধ্য যে কোনো থানা। তো এই আইনি বিষয়টি যদি আপনার জানা থাকে তাহলে আপনি দৈনন্দিন জীবনে যদি এরকম ঘটনার সম্মুখীন হয়ে থাকেন তাহলে সেটি অবশ্যই মোকাবেলা করতে পারবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আইন জানবেন, আইন মেনে জীবনযাপন করবেন।